আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। শীতের দিনেও মাঝে মাঝে মিষ্টি আর ঠান্ডা ডেজার্ট খেতে ভালোই লাগে, তাই আজ আমি বানাবো ফালুদা। চলুন তাহলে শুরু করা যাক। প্রথমে দুধটা চুলায় বসালাম, তারপর অল্প একটু ঠান্ডা দুধ আলাদা করে নিলাম, তার মধ্যে কাস্টার্ড পাউডারটা গুলিয়ে নিলাম। এখন দুধটা ভালো করে জাল দিয়ে নিব, তারপরে দুধের বলক উঠলে চিনি দিব আর গুঁড়া দুধ দিয়ে ভালো করে মিশিয়ে নিব। এরপর দুধটা ঘন হয়ে এলে গুলিয়ে রাখা কাস্টার্ডটা দুধের মধ্যে ঢেলে দিলাম। কাস্টার্ড দেওয়ার পর দুধটা আরও একটু ঘন হয়ে এলে চুলা থেকে নামিয়ে নিব। এই ফালুদাটা আমার হাজব্যান্ড এবং আমার ছেলে খুব পছন্দ। এখন পাতিলে পানি দিয়ে ফুটিয়ে নিলাম। পানি ফুটে উঠলে সাবুদানাগুলো সিদ্ধ করার জন্য ঢেলে দিব। সাবুদানাগুলো ভালো করে সিদ্ধ করে নিব। সাবুদানা সিদ্ধ হয়ে গেছে, ছাঁকনিতে ঢেলে পানি দিয়ে ঝরিয়ে নিলাম। এরপর ঠান্ডা পানি দিয়ে ভালোভাবে ধুয়ে নিলাম। এরপর পাতিলে আবার পানি দিয়ে অল্প লবণ দিলাম আর একটু তেল দিয়ে ফুটিয়ে নিলাম। পানি ফুটে উঠলে লম্বা নুডলসগুলো ভেঙে দিব সিদ্ধ করার জন্য। সিদ্ধ হয়ে গেলে ছাঁকনিতে তুলে ঠান্ডা পানি দিয়ে আবারও ঝরিয়ে নিব। এখন আমি ফলগুলো ভালো করে ধুয়ে কেটে নিয়েছি। এখন আমি দুধের ভিতর সব কিছু দিয়ে দিব। তো প্রথমে সাবুদানা দিব, তারপরে নুডলস, এরপর সব কাটা ফলগুলো দিয়ে ভালোভাবে মিশিয়ে নিব। সব কিছু ভালোভাবে মিশে গেছে। দেখুন আমার ঠান্ডা ঠান্ডা মজাদার ফালুদা একদম রেডি। আশা করি রেসিপিটি আপনাদের ভালো লেগেছে। এরকম রেসিপি ভিডিও পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং আমার পেজটি ফলো করুন। আল্লাহ হাফেজ।